আসসালামু আলাইকুম। আমি মামুন মিয়া, Education and Wellness চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগত। আমরা সারাদিন ব্যস্ত থাকি, কর্মক্ষেত্রে এখানে সেখানে, শরীরের প্রতি যত্ন নেওয়ার আমরা সময় পাই। আসলে প্রতিদিন যদি আমরা সকালবেলা 5 মিনিট yoga বা শরীর চর্চা বা যোগ ব্যায়াম করে থাকি, তাহলে আমরা চাইলে আমাদের শরীরকে সুস্থ রাখতে পারি। আজকে আমরা এরকমই 5টি yoga আপনাদেরকে দেখাবো, যেটা আপনার শরীরকে সুস্থ রাখবে, মনকে শান্ত করবে এবং আপনি সারাদিন সুস্থতা ফিল করবেন। ধীরে ধীরে আপনার শরীরের উন্নত হবে। চলেন আমরা এরকমই 5টি ব্যায়াম আপনাদের সাথে শেয়ার করি।
এর উপর আরামে শুয়ে পড়ুন। পা দুটো সোজা, হাত দুটো মাথার উপরে টান টান রাখুন। এবার একেবারে পুরো শরীর প্রসারিত করুন। আঙুল থেকে পায়ের আঙুল পর্যন্ত টান দিন। 1 2 3, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। এরপরে বাম দিকে চাঁদের মতন বাঁকা হন। একই রকমভাবে 1 2 3, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। একইভাবে আপনি ভাবুন আমার শরীর সুস্থ এবং শান্ত হচ্ছে। এরপরে আবার আমরা বাম দিকে ঘুরলাম, ওই একইভাবে চাঁদের মতন। সেখানেও আমরা কিছুক্ষণ ধরে রাখব। তারপরেরটার জন্য আমরা প্রস্তুত হব সাইড স্ট্রেচ লেফট। পা দুটোকে প্রজাপতির মতন ফাঁক করে রাখুন এবং ধীরে ধীরে শ্বাস নিন। এবং বাম পা ডান পায়ের উপরে রাখুন। তারপরে ডান পাটাকে হাত দিয়ে ধরে বুকের কাছে নিয়ে আসুন। ধীরে ধীরে শ্বাস নিন। এভাবে আপনি 15 থেকে 20 সেকেন্ড প্রথম প্রথম আপনার সাধ্য অনুযায়ী ধরে রাখুন।
প্রথম প্রথম একটু হয়তো আনইজি লাগবে, কয়েকদিন করার পরে দেখবেন ভালো লাগবে। তারপরে আবার পা চেঞ্জ করুন। বাম পায়ের উপরে ডান পাটা নিয়ে আসুন, যতটুকু সম্ভব টেনে আপনি আপনার বুকের কাছে নিয়ে আসুন। তারপর পা দুটি সোজা করে আপার লেগ, আপনার পা দুটো উঁচা করবেন। প্রথমে বাম পা যতটুকু সম্ভব টেনে এনে করবেন। প্রথম অবস্থায় বেশি প্রেশার দিবেন না, যাতে করে শরীরের কোনো সমস্যা না হয়। যতটুকু সম্ভব ধরে রাখেন আপনার সাধ্য অনুযায়ী। আস্তে আস্তে আপনি 30 সেকেন্ড 40 সেকেন্ডও পারবেন। এখন আপনার শরীরে যতটুকু সম্ভব অতটুকু ধরে রাখুন। এবার পা চেঞ্জ করুন। একইভাবে আপনার এই পাটাও ধরে রাখুন যতটুকু আপনার সম্ভব। এখন আমরা আজকের শেষ যোগাটি করব। প্রথমে ডান হাত বাম হাতের দিকে ঝুঁকে পড়বে, এরপরে আবার বাম হাত ডান হাতের দিকে ঝুঁকে পড়বে। এভাবে আপনি কয়েকবার করুন।
আশা করি এই ব্যায়ামগুলো আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের পাশে থাকুন এবং প্রতিনিয়ত এগুলো অনুশীলন করুন। শরীরকে সুস্থ রাখুন, নিজের প্রতি যত্ন নিন। আসসালামু আলাইকুম।